রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় এগারো, তার আজ উনিশ আর কুড়ি নম্বর শ্লোক দুটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হিতহারি বংশ। নমো নমো গুরু কৃপা নিধান, অশরণ শরণ দয়া করুণা নিধি, মঙ্গল রূপ হরণ অজ্ঞান, প্রণত জন হিত হরি, চরিতামৃত অভয়া করত করবাবত পান, আগম নিগম সার সর্বোপরি, দর্শাবত আনন্দ রসথান, নাম সুকৃতি ধন আপনি জীবনী, অতিহিত মানি দিত বরদান, বৃন্দাবন হিত বলি পদ পাবন, ভক্তি প্রকাশিত জয় জগভান। ইয়ো ব্রহ্মরুদ্র শুক নারদ বিশ্বমুখৈ রালক্ষিতা ন সহসা পুরুষস্য তস্য সদ্য বশীকরণ চূর্ণমনন্ত শক্তিম ত্বাं রাধিকা চরণরেণু মনুস্মরামি। জয় রাধা বল্লভ শ্রী হিতহারি বংশ। পঞ্চদশ থেকে অষ্টাদশ শ্লোক পর্যন্ত বিস্ময় উদ্রেককারী দেব রূপের বর্ণনা করে পরবর্তী দুটি শ্লোকে অর্জুন সেই বিশ্বরূপের উগ্রতা ও প্রভাব এবং সামর্থ্যের বর্ণনা করেছেন। বলছেন, অনাদি মধ্যান্ত মনন্ত বীর্য মনন্ত বাহুম শশী সূর্য নেত্রম পশ্যামি ত্বাম দীপ্তহুতাবশ বক্ত্রম সতে যশা বিশ্বমিদম অপন্তম। অর্থাৎ আপনাকে আমি আদি মধ্য ও অন্ত রহিত প্রভাবশালী, অসংখ্য বাহু, চন্দ্র সূর্য নেত্ররূপ, প্রজ্বলিত অগ্নির ন্যায় মুখমণ্ডল বিশিষ্ট এবং নিজের তেজে জগৎকে সন্তপ্তকারী রূপে দেখছি। আপনি আদি মধ্য অন্তরহিত, অর্থাৎ আপনার কোনো সীমা নেই। ষোড়শ শ্লোকে অর্জুন বলছিলেন যে আমি আপনার আদি মধ্য অন্ত দেখতে পাচ্ছি না। ওই স্থানে দেশকৃত অনন্তের বর্ণনা করা হয়েছে, এখানে কালকৃত অনন্তের বর্ণনা করা হয়েছে। তাৎপর্য হলো এই যে দেশকৃত, কালকৃত বা বস্তুকৃত কোনো কিছুতেই আপনার কোনো সীমা নেই।
দেশ কাল ইত্যাদি সবই আপনার অন্তর্গত, তাহলে আপনি সেইগুলির অন্তর্গত হবেন কি করে? অর্থাৎ দেশ কাল ইত্যাদি কোনো কিছুরই আধারে আপনাকে মাপা সম্ভব নয়। আপনাতে অপার পরাক্রম, সামর্থ্য, বল ও তেজ আছে। আপনি অনন্ত অসীম শক্তি সম্পন্ন। আপনার অসংখ্য বাহু যা গুণে শেষ করা যায় না, তাই আপনি অনন্ত বাহু। জগৎকে প্রকাশিত করে যে সূর্য এবং চন্দ্র, তা আপনার নেত্র স্বরূপ। তাই জগৎ মাত্রই আপনার থেকেই প্রভাবপ্রাপ্ত হচ্ছে। যজ্ঞ বা হোম প্রভৃতিতে যা কিছু অগ্নিতে হবি করা হয় সেই সব গ্রহণকারী দিদীপ্যমান অগ্নিরূপ মুখগহ্বর আপনি। যে তেজের দ্বারা বিশ্ব সন্তপ্ত হয় সেই তেজও আপনি। তাৎপর্য হলো এই যে, যেসব ব্যক্তি বস্তু পরিস্থিতি প্রভৃতি থেকে প্রতিকূলতা সৃষ্টি হয়, যেসবের দ্বারা প্রাণীকুল সন্তপ্ত হচ্ছে, সন্তপ্তকারী এবং যারা সন্তাপিত হয় উভয়েই সেই এক বিশ্বরূপেরই অঙ্গ। এই শ্লোকের তাৎপর্য হল ভগবান সর্বভাবে অনন্ত আর প্রজ্বলন্ত তেজে তাপিত বিশ্ব ভগবানের থেকে পৃথক নয়। সুতরাং তপ্তকারী এবং তাপিত উভয়ই ভগবানের স্বরূপ। এবার কুড়ি নম্বর শ্লোকে অর্জুন আবার বলছেন, দ্যাব্বা পৃথিব্যরিদমনন্তরম হি ব্যাপ্তম ত্বয়ৈকেন দিশশ্চ সর্বাঃ দৃষ্টাদ্ভুতম রূপমুগ্রম তবেদং লোকত্রয়ং প্রব্যাথিতং মহাত্মন। অর্থাৎ হে মহাত্মন, পৃথিবী ও স্বর্গ এর যে মধ্যবর্তী অন্তরিক এবং সকল দিক তা আপনার দ্বারাই পরিপূর্ণ। আপনার এই অদ্ভুত ও উগ্রমূর্তি দর্শন করে ত্রিলোক ব্যথিত হচ্ছে। এই সম্বোধনটি করার অর্থ হলো এই যে আপনার স্বরূপের ন্যায় আর কারো স্বরূপ হয়নি এবং কখনো হওয়া সম্ভব নয়। তাই আপনি মহাত্মা ও মহৎ স্বরূপ সম্পন্ন। স্বর্গ ও পৃথিবীর মধ্যবর্তী স্থানে যতটা শূন্য স্থান আছে তা আপনার দ্বারাই পরিপূর্ণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব ও উত্তরের মধ্যস্থলে যে ঈশান, উত্তর ও পশ্চিমের মধ্যস্থলে যে বায়ু, পশ্চিম ও দক্ষিণের মধ্যবর্তী স্থলে যে নৈঋত, আর দক্ষিণ ও পূর্বের মধ্যস্থলে যে অগ্নিকোণ, এই দশ দিক আপনার দ্বারাই পরিব্যাপ্ত।
অর্থাৎ এই সমস্ত দিকগুলিতে একমাত্র আপনি বিরাজমান। উনিশ ও বিশতম শ্লোকের পূর্বার্ধে উগ্ররূপে বর্ণনা করে এবার বিশতম শ্লোকের উত্তরার্ধ থেকে বাইশতম শ্লোক পর্যন্ত অর্জুন উগ্ররূপের পরিণাম বর্ণনা করেছেন। আপনার এই অদ্ভুত, বিলক্ষণ, অলৌকিক, আশ্চর্যজনক, মহাদিদীপ্তমান এবং ভয়ঙ্কর উগ্ররূপ দেখে স্বর্গ, মর্ত এবং পাতালে অবস্থিত সকল প্রাণী ব্যথিত হচ্ছে, ভয়ার্ত হচ্ছে। এই শ্লোকটিতে যদিও স্বর্গ এবং পৃথিবীর কথাই বলা হয়েছে, তবুও অর্জুনের কথা অনুসারে এখানে পাতালকেও ধরা যেতে পারে, কারণ অর্জুনের দৃষ্টি ভগবানের শরীরের কোনো একটি অংশের দিকে পড়েছিল, আবার সেখান থেকেই তিনি তা দেখছিলেন। তা কখনো পাতালের দৃশ্য, কখনো ইহলোকের, আবার কখনো স্বর্গলোকের। এইভাবে অর্জুনের সামনে সমস্ত দৃশ্যই একই সময়ে দৃশ্যমান হয়েছিল। এখানে একটি সংশয় দেখা দিতে পারে যে বিরাট স্বরূপ দেখে ত্রিলোক ব্যথিত হচ্ছে বলা হয়েছে, কিন্তু দিব্য দৃষ্টি ব্যতীত ত্রিলোকের প্রাণী কিভাবে বিরাট রূপের দর্শন সম্ভব? ভগবান তো শুধু অর্জুনকে দিব্য দৃষ্টি প্রদান করেছিলেন, তাহলে ত্রিলোকের প্রাণী বিরাট রূপ দর্শন করার উপযুক্ত দিব্য দৃষ্টি পেল কোথা থেকে? প্রাকৃত চর্মচক্ষু দ্বারা বিরাট স্বরূপের দর্শন তো সম্ভব নয়। তাহলে বিশ্বমিদম তপন্তম ত্রিলোকের প্রাণীদের বিরাট রূপ দেখে সন্তপ্ত ব্যথিত হওয়ার কথা অর্জুন কেন বলবেন? তার উত্তর হলো এই যে সন্তপ্ত এবং ব্যথিত হওয়া ত্রিলোকের প্রাণী সেই বিরাট স্বরূপেরই অন্তর্গত, অর্থাৎ বিরাট রূপেরই অঙ্গ। সঞ্জয় এবং ভগবান বিরাট রূপ এক স্থানে দর্শন করার কথা, অর্থাৎ একস্থম বলেছেন, কিন্তু অর্জুন এক স্থানে দেখার কথা বলেননি, কারণ বিরাট রূপ দেখার সময় ভগবানের শরীরের প্রতি অর্জুনের লক্ষ্য ছিল না, তার দৃষ্টি সেই বিরাট রূপের দিকে প্রসারিত ছিল। সারথি রূপে ভগবানের দেহের প্রতি যখন অর্জুনের লক্ষ্য ছিল না, তখন সন্তপ্ত ব্যথিত এই লৌকিক জগতের দিকে অর্জুনের দৃষ্টি থাকবে কোথা থেকে? এতে প্রমাণিত হয় যে সন্তাপিত, সন্তপ্তক এবং ব্যথিত হওয়া বা ব্যথা প্রদানকারী এই চারটি বিরাট রূপেরই অঙ্গ। যদিও অর্জুনের মনে হয়েছিল যে বিরাট রূপ দেখে ত্রিলোক ব্যথিত, ভয়ভীত, কিন্তু আসলে বিরাট রূপেরই অন্তর্গত। ভীষণ সিংহ, সাপ ইত্যাদি জন্তু সেই বিরাট রূপের অন্তর্গত ত্রিলোকের প্রাণীর মৃত্যুর ভয়ে ভীত এবং সন্ত্রস্ত হচ্ছিল।
বিরাট রূপেরই এক ছোট্ট সংস্করণ। জগতের যে জড়ত্ব, পরিবর্তনশীলতা, অদিব্যতা দেখা যায়, তা প্রকৃতপক্ষে সেই দিব্য বিশ্বরূপেরই একটি ঝলক, এক লীলা। বিশ্বরূপের দিব্যতা স্বতন্ত্র সত্তা থাকে, কিন্তু জগতের যে অদিব্যতা তা পৃথক সত্তা থাকে না। অর্জুন দিব্য দৃষ্টির সাহায্যে ভগবানের বিশ্বরূপ দেখেছিলেন, আর ভক্তগণ ভাব দৃষ্টিতে এই জগৎকে ভগবত স্বরূপ দেখে থাকেন। বাসুদেবম সর্বম। তাৎপর্য হলো এই যে বালকদের ছোটবেলার কাকর পাথরের প্রতি যে ভাব থাকে, বড় হলে তাদের আর সেই ভাব থাকে না। বড় হলে কাকর পাথর আর তাদের আকৃষ্ট করে না। তেমনি জগতে ভোগ দৃষ্টি থাকলে জগতের প্রতি যে ভাব বিদ্যমান থাকে, ভোগ দৃষ্টি দূর হলে আর সেই ভাব থাকে না। যাদের ভোগ দৃষ্টি থাকে তাদের কাছে জগৎ সত্য বলে প্রতিভাত হয়, কিন্তু যাদের ভোগ দৃষ্টি থাকে না সেইরূপ মহাপুরুষদের কাছে জগৎ ভগবত স্বরূপ প্রতিভাত হয়। যেমন একজন নারীকে মা রূপে, পিতা কন্যা রূপে, পতি পত্নী রূপে আর ক্ষুধার্ত জন্তু খাদ্যরূপে দেখে, তেমনি এই জগৎকে চর্মচক্ষুতে সত্য বিবেক ও দৃষ্টিতে পরিবর্তনশীল, ভাব দৃষ্টিতে ভগবত স্বরূপ এবং দিব্য দৃষ্টিতে বিরাট রূপেরই একটি ক্ষুদ্র অংশরূপে প্রতিভাত হয়। এই শ্লোকে উদ্ধৃত পদটির তাৎপর্য হলো এই যে অসংখ্য রূপের মধ্যে এক আপনি বিরাজিত, বাসুদেবম সর্বম। আপনার অগণন রূপ কেউ নির্ণয় করতে পারে না, কিন্তু তাতে একমাত্র আপনিই আছেন। ভগবানের নানা প্রকার অদ্ভুত ভাব থাকে। তিনি দেশ, কাল, বস্তু, ব্যক্তি, রূপ, জ্ঞান, যোগ ইত্যাদি সর্বভাবেই অনন্ত। আমরা যা দেখতে পাই না, শুনতে পারি না, জানতে পারি না, বুঝতে পারি না, বা যা আমাদের কল্পনাতেও আসে না, সেই সবই বিরাট রূপেরই অন্তর্গত। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।